শোনো না বলছি, শোনো না বলছি, আমি একটু তোমাকে পরে রিং ব্যাক করি, একটু কথা বলে নিয়ে। হ্যাঁ, ওকে ওকে, টাটা। হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনি নার্সের জন্য কল করেছিলেন নার্সিং সেন্টারে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা বলছিলাম আপনার নাম কি?
নিপা দাস।
আচ্ছা, আর এক্সপিরিয়েন্স কতদিনের?
11 বছর। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ বলুন।
পেশেন্টের কি হয়েছে?
অ্যাকচুয়ালি ওর স্ট্রোক হয়েছিল, লেফট সাইডটা প্যারালাইজড, এখন একদম বেড রেস্ট।
ও,
আর বলছিলাম পুরো দায়িত্ব কিন্তু আপনাকেই নিতে হবে।
তা তো নিশ্চয়ই। পেশেন্টকে একবার দেখা যাবে এখন?
একদম নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ চলুন, আসুন। এই যে পেশেন্ট।
ফিজিওথেরাপি চলছে?
হ্যাঁ, একজন ফিজিওথেরাপিস্ট আসেন, তাছাড়া অন্যান্য সব দায়িত্ব কিন্তু আপনাকেই নিতে হবে।
ঠিক আছে, নিশ্চয়ই নেব। তাহলে আমাকে কবে থেকে আসতে হবে ম্যাডাম?
কবে থেকে মানে? কালকে থেকেই আপনি আসুন।
ও ওকে ওকে,
হ্যাঁ, তুমি আমার কাছে সবসময় থাকবে তো?
নিশ্চয় থাকবো।
তুমি আমাকে মারবে না তো?
মারবো কেন? মারবো কেন?
না আসলে আগের নার্সটা ওকে মারতো কি না, তাই ভয় পেয়ে গেছে।
না না, আমি আপনাকে মারবো না। তাহলে আমার সমস্ত কথা শুনে চলতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সব শুনবো, শুনবো সব কথা। চুমকি, চুমকি, তুমি আমার কাছে থাকবে তো? হ্যাঁ, আমাকে ছেড়ে তুমি চলে যাবে না তো?
আচ্ছা আমি তো নার্স রেখে দিয়েছি, আবার আমাকে কি দরকার? তাছাড়া আমার কি কোনো কাজকর্ম নেই নাকি?
তুমি আমার কাছে থাকবে না? তুমি আমাকে একটু ভালোবাসো না, আমাকে তুমি একটু ভালোবাসো না।
চলে আসুন তো।
I love you Swapan.
I love you too baby. কিন্তু তোমার স্বামী যখন বেঁচে ছিল আমাকে সহ্যই করতে পারতো না,
ছাড়ো তো, এখন তো আরো সুস্থ নেই।
কিন্তু ও যদি আবার সুস্থ হয়ে ওঠে?
কোনো চিন্তা করো না, সেই ভাবনা তুমি আমার উপর ছেড়ে দাও। ওকে আমি কোনোদিনও সুস্থ হতেই দেব না।
তাই?
একদম। তোমাকে পাবার জন্য আমি সব কিছু করতে পারি।
হ্যাঁ, কিন্তু পার্থকে তো বেঁচে থাকতে হবে, ও মরে গেলে কিন্তু প্রবলেম।
কিসের প্রবলেম?
আরে তাহলে তোমার টাকা পয়সা আসবে কোথা থেকে?
ও বেবি, ওটা নিয়ে কিছু ভেবো না, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, বলছি যে কথা যেন মাথায় থাকে। আর হ্যাঁ, আমি একটা কথা অনেকদিন ধরে বলবো বলবো ভাবছি, কিন্তু বলতে পারছি না।
কি কথা বলো?
বলছি যে এই আমার না মানে বাইক কেনার খুব শখ। কিছু টাকা জোগাড় করেছি, কিন্তু বাকি টাকাটা
কত লাগবে?
এই লাখ টাকা হলেই হবে।
তাই পেয়ে যাবে।
হুম, তাই। I love you.
আমিও কি তোমায় কম ভালোবাসি?
তুমি এতক্ষণ কোথায় গিয়েছিলে? তুমি জানো না আমার একা থাকতে একদম ভালো লাগে না।
আমি এই তো এসে গেছি, এবার আপনাকে হাঁটাবো। হাঁটবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরো নিশ্চয়ই আরো, তুমি যা বলবে আমি সব করবো। হ্যাঁ, তুমি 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 আমাকে ছেড়ে যাবে না তো?
পার্থবাবু, আমি যখন থাকবো না তখন আপনি কি করবেন?
তুমি না থাকলে আমার একদম ভালো লাগবে না, কেউ আমাকে ভালোবাসবে না, আমি তাহলে মরেই যাবো।
ছি পার্থবাবু, অমন কথা বলতে নেই। আপনার কাছে আপনার স্ত্রী আছে, আপনি একা হবেন কেন?
ও আমাকে একটুও ভালোবাসে না, আমার কাছে একটু আসে না, আমার কাছে এলে আমার খুব বকে মারে, আমাকে একটু ভালোবাসে না, একটু না।
আর আমি এই খান।
তুমি তুমি খুব ভালো।
তাই বুঝি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এবার আপনি উঠুন তো, আস্তে আস্তে উঠুন, আস্তে আস্তে হাঁটুন, আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে ওই পাটা ফেলুন, আস্তে, হ্যাঁ হ্যাঁ।
আমাকে একটু চুমকির ঘরে নিয়ে যাবে? কতদিন ওর ঘরে যাইনি, ও কতদিন ওকে আমি ভালো করে দেখিনি, একটু নিয়ে যাবে গো?
না, আপনি এখন অতটা হেঁটে যেতে পারবেন না।
তুমি তুমি নিয়ে গেলে আমি ঠিক যাবো, ঠিক যেতে পারবো, তুমি দেখো।
আপনি আপনি আর কিছুদিন অপেক্ষা করুন, দেখবেন আপনি নিজেই ওর ঘরে যেতে পারছেন। ঠিক আছে,
ও তবে ঠিক আছে।
বসুন বসুন।
হ্যাঁ, তুমি কত ভালো। হ্যাঁ।
ম্যাডাম,
হ্যাঁ বলো।
কাল 2 ঘন্টার জন্য আমার একটু ছুটি চাই।
কেন?
আমার কিছু পার্সোনাল দরকার আছে।
ও, তা কখন যাবে?
এই দুপুরের দিকে যাব।
দুপুরের দিকে? সকালের দিকে গেলে হতো না?
কিন্তু প্রয়োজনটা যে আমার দুপুরেই ম্যাডাম। আপনি চিন্তা করবেন না, আমি পেশেন্টের সব কাজ ছেড়ে দিয়েই যাব। আর পার্থবাবু যখন ঘুমোন আমি তার মধ্যে কাজ সেরেই ফিরে আসব।
ওকে, আর শোনো, একটু তাড়াতাড়ি ফিরো।
নিশ্চয়ই ম্যাডাম, আমি আসি।
ওকে।
নিপা, নিপা, ও নিপা, চুমকি, চুমকি, ও চুমকি, কেউ আমাকে একটু জল দেবে? আমার গলাটাও শুকিয়ে গেছে, একটু জল কেউ দেবে আমায়? কেউ আমার কথা শুনে না, কেউ আমার কথা একটু শোনে না।
পার্থবাবু, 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 কি হয়েছে? ম্যাডাম, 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 দৌড়ে আসুন ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম তাড়াতাড়ি আসুন, ম্যাডাম দৌড়ে আসুন ম্যাডাম।
কি হলো বলতো দেখি?
না, আমি তো বুঝতে পারছি না, নিপাই বা কখন এলো?
হ্যাঁ সেই,
ম্যাডাম, ম্যাডাম তাড়াতাড়ি আসুন, ম্যাডাম।
এই চলো তো দেখি কি হয়েছে, চলো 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 চলো।
চল চল চল।
পার্থবাবু,
পার্থ, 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 কি হয়েছে তোমার? পার্থ, পার্থ,
আমি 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 ডাক্তার ডেকে আনছি। আমি ডাক্তার।
তাড়াতাড়ি যাও বাবু, তাড়াতাড়ি যাও। এই পার্থ কথা বলছে না কেন? পার্থ কথা বলো। এই পার্থ কি হয়েছে?
উনি আর কথা বলবেন না ম্যাডাম,
মানে মানে কি বলছো তুমি? পার্থ কথা বলো, পার্থ, পার্থ কথা বলো।
আমার বোধহয় চাকরির মেয়াদটা শেষ হয়ে গেল।
না না, এ হতে পারে না, এ তুমি কি বলছো? পার্থ, পার্থ কথা বলো, পার্থ,
শেষ পর্যন্ত তীরে এসে দড়ি ডুবে গেল ম্যাডাম।
পার্থ কথা বলো, পার্থ কথা বলো।